আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। বাংলাদেশের দরকার হইলে আর একটা জুলাই হবে, দরকার হইলে আবারও রক্ত দিব, আবার লড়াই হবে, দরকার হইলে নতুন বিপ্লবী সরকার আবার গঠিত হবে।
ছাত্রনেতা হাসনাতকে ডেকে একটা দেশবিরোধী ষড়যন্ত্র করার জন্য তাদেরকে, হাসনাতদেরকে চাপ দেওয়ার চেষ্টা করেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, শেখ হাসিনার পতনের পর থেকে সেনাপ্রধান ওয়াকার অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস ও ছাত্র জনতার সাথে মিলে মিশে থেকে টেকনিকে সুযোগে শেখ হাসিনাকে আবারও দেশে ফেরানোর জন্য ব্যাপক একটি প্ল্যান করেছিলেন এবং সেই প্ল্যান মাফিকই ক্যান্টনমেন্টে হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য দলীয় নেতাকর্মীদের সাথে সেনাপ্রধান ওয়াকারের খুব গোপন বৈঠক সম্পূর্ণ হয় এবং সেই বৈঠকটা ফ্লাশ হওয়ার পরপরই সেনাপ্রধান ওয়াকার কিন্তু ব্যাপকভাবে জড়িয়ে পড়েছে শেখ হাসিনা তথা আওয়ামী লীগের পুনর্বাসনের সাথে সংশ্লিষ্টতার। আসলে ভারতীয় সম্প্রদায় তথা ভারতের কথা মতো কিভাবে সেনাপ্রধান শেখ হাসিনাকে বাংলাদেশে পূর্ণ প্রতিষ্ঠিত করবে এবং আগামী নির্বাচনে অংশগ্রহণ করাতে যাচ্ছে, বিস্তারিত রোডম্যাপ জানবো আজকের রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
11ই মার্চে ছাত্রনেতা হাসনাতকে ডেকে, মানে রমজান মাসে ছাত্রনেতা হাসনাতকে ডেকে একটা দেশবিরোধী ষড়যন্ত্র করার জন্য তাদেরকে, হাসনাতদেরকে চাপ দেওয়ার চেষ্টা করেছে। মনে আছে গত 25শে ফেব্রুয়ারি সেনাপ্রধান হঠাৎ করে বাংলাদেশের রাজা বাদশার মতো হুঙ্কার দিয়ে উঠলেন জনগণকে হুঁশিয়ারি করে। কিন্তু তখনও অনেকেই ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে বিষয়টা, কিন্তু থলের বেড়াল কিন্তু এখন বেরিয়ে গেছে। তারপরপরই আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম সেই একই দিনে যে উনি কি সার্বভৌমত্বের হুমকি দিচ্ছেন বাংলাদেশটাকে কি ভারতের হাতে তুলে দেওয়ার জন্য? উনি কি মনে করছেন বাংলাদেশের 18 কোটি জনগণ মরে গেছে? এবং ওনাকে অনুরোধ করেছিলাম জমিদারের মতো রাজা বাদশার মতো কথা না বলে বাংলাদেশের জনগণের দেয়া বেতনভুক্ত একজন কর্মচারী, একজন চাকরের মতো কথা বলার জন্য। কিন্তু উনি গত 16 বছরে ভারত এবং স্বৈরাচারী হাসিনার উপঢৌকনে এবং তাদের নষ্টামিতে এতটাই নষ্ট হয়েছেন যে ওনার সেই সব ভালো কথা আর কানে প্রবেশ করছে না। 11ই মার্চে ছাত্রনেতা হাসনাতকে ডেকে, মানে রমজান মাসে ছাত্রনেতা হাসনাতকে ডেকে একটা দেশবিরোধী ষড়যন্ত্র করার জন্য তাদেরকে, হাসনাতদেরকে চাপ দেওয়ার চেষ্টা করেছে। যে হাসনাতের মতো একটা অল্প বয়সের একটা যুবক, সে দেশের জন্য জীবন বাজি রেখে তারা কাজ করে চলেছে এবং করছে, তাদেরকে আপনারা গোপনে মিটিংয়ে ডেকে দেশের বিরুদ্ধে কাজ করতে বলছেন। আপনাদের তো লজ্জিত হয়ে হয় পালিয়ে যাওয়া উচিত, নয়তো দেশের জনগণের সম্মুখে আপনাদের ফাঁসির রশি গলায় পড়া উচিত নিজে থেকেই। আপনারা ভারতের দালাল হয়ে, আওয়ামী লীগের দালাল হয়ে এবং 16 বছরে যেসব সেনাবাহিনীর কলঙ্ক জেনারেল এবং অফিসাররা শত শত কোটি টাকা বানিয়েছে চুরি করে এবং আয়নাঘরে এবং অনেক জায়গায় বাংলাদেশের মানুষ হত্যা করেছে, তাদেরকে আপনি আশ্রয় দিয়ে যাচ্ছেন এবং তাদেরকে এবং আপনার নিজের গদি রক্ষা করার জন্য আপনিও যেহেতু অনেক অসৎ কাজে জড়িয়ে গেছেন গত 16 বছরে, যার সাক্ষী প্রমাণ আছে, সেই বিডিআর হত্যার সময় আপনাকে যেই দায়িত্বে পাঠানো হয়েছিল, আপনি জেনারেল তারেক সিদ্দিকীর সাথে ফোনে কথা বলে সরাসরি আপনি সেখান থেকে দায়িত্ব থেকে সরে এসেছেন এবং সেই সকল 57 সেনা অফিসারকে হত্যা করতে দিয়েছেন এই আওয়ামী লীগকে, এবং তাদের অনেকের মাঝখানে এই তাপসও কিন্তু সেই হত্যায় ষড়যন্ত্র এবং হত্যায় নিয়োজিত ছিল। অথচ আজকে আপনি নিজেকে এবং সেই সকল চোর বদমাশ খুনিদেরকে রক্ষা করতে গিয়ে আপনি আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চাইছেন এবং সেই বিডিআরে সেনা অফিসার হত্যাকারী তাপসকেও আপনি সম্মুখ ভাগে রেখে আপনি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করাতে চাচ্ছেন। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ তো দূরের কথা, নির্বাচনের আগে আওয়ামী লীগের 14 গোষ্ঠীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে অথবা নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এবং যারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করবে, তা বিএনপি হোক, সেনাবাহিনীর কোনো সেনাপ্রধান হোক অথবা কোনো জেনারেল হোক, তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ আজ থেকে যুদ্ধ ঘোষণা করলো, উন্মুক্ত যুদ্ধ। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের অধিকার রক্ষার জন্য যা করা প্রয়োজন বাংলাদেশের এই নূতন প্রজন্ম করবে, তা থেকে এক পা পিছু হটবে না। আপনাদের আশা আগামী এপ্রিল মে থেকে স্বৈরাচারী শেখ হাসিনার আওয়ামী লীগের নতুন নাটক শুরু করবেন। আর আমি যেভাবে গত 5-6 বছর ধরে বাংলাদেশের নূতন প্রজন্মকে উৎসাহিত করেছি নিজের অধিকার নিজে বুঝে নেওয়ার জন্য এবং অন্য কোনো দেশের উপর নির্ভর না করতে, আল্লাহর রহমতে গত জুলাই আগস্টে তা এই নূতন প্রজন্ম করে দেখিয়েছে। একই সাথে আমি নূতন প্রজন্মের প্রতি আহ্বান জানাচ্ছি, এপ্রিলের অপেক্ষায় নয়, নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদাহরণ অনুসরণ করে এই রমজান মাস থেকেই তোমরা সবাই সোজা হয়ে দাঁড়িয়ে যাও সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে আর কোনো ষড়যন্ত্র, আর কোনো দালালি, আর কোনো ষড়যন্ত্র সহ্য করা হবে না। সেনাপ্রধান বারবার নিজের আরামের চেয়ারে বসে ওনার আশেপাশের চোর, বদমাশ, খুনি, ওনারই কোর্সমেট লেফটেন্যান্ট জেনারেল আকবর এবং আরো অন্যান্য যারা খুনি আছে তাদের কুপ্ররোচনায় এবং ভারতের রয়ের কুপ্ররোচনায় এবং ভারতের সেনাপ্রধানের মতো একটা বজ্জাতের কুপ্ররোচনায় উনি হুঙ্কার দিয়ে যাচ্ছেন, কিন্তু একবার পিছনে ফিরে তাকিয়ে দেখছেন না যে ওনার পিছনে সেনাবাহিনীর।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাপ্রধান ওয়াকার হঠাৎ করে এখন কেন আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে প্রকাশ্য হুমকি দিয়ে যাচ্ছে? এদিকে ডক্টর ইউনূস ও সেনাপ্রধানের সাথে কেনই বা তার গলা বা আওয়াজ ছোট নিচু করছেন? সর্বশেষ কি আওয়ামী লীগের পুনর্বাসন নির্বাচনকে কেন্দ্র করেই হতে যাচ্ছে? বিস্তারিত জানবো রিপোর্টে।
আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। বাংলাদেশের দরকার হইলে আর একটা জুলাই হবে, দরকার হইলে আবারও রক্ত দিব, আবার লড়াই হবে, দরকার হইলে নতুন বিপ্লবী সরকার আবার গঠিত হবে। এই চূড়ান্ত লড়াইয়ের আহ্বান জানায় গেলাম। ওয়াকার 5ই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলিচ্ছে, যা যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশন। বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে ওয়াকারের সাথে ঘুটু করতে। ওয়াকার হাসিনার বোন জামাই, হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে বাংলাদেশে আছে। ওয়াকার 600-র বেশি আওয়ামী লীগার খুনি পুলিশকে রক্ষা করছে জনরোষ থেকে, তারপরে নিরাপদে পার করে দিয়েছে সবাইকে। আয়নাঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার নিজে। আওয়ামী লীগ যা কিছু বলতো তা সবকিছু এখন বিএনপি বলতেছে। বিএনপি হয়ে উঠছে নতুন আওয়ামী লীগ। ইন্ডিয়া বিএনপিকে সেট করলো সরকারি দল হিসেবে। এখন তো বিরোধী দল লাগবে, এটা ইন্ডিয়া বিরোধী দল ঠিক করে দিতে চায় বাংলাদেশ। প্রিয় ওয়াকার তুতুপিতু লেভিনচুস পেছো দিছে হাসনাত আব্দুল্লাহ লেভিনচুস
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন। একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না, এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30-40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
তিতা লাগিছে। আমারে যারা বলতেন আমি আর্মি চিফের পিছনে লাইগা দেশের ক্ষতি করতেছি, তারা কোন গর্তের মাল এবার বুঝলেন তো। ওয়াকার 5ই আগস্ট থেকে বিপ্লবকে ব্যর্থ করার মিশন নিছে। ওয়াকারের মিশন না, মিশন কার সেটা আমরা দেখিচ্ছি। ওয়াকার 5ই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলিচ্ছে, যা যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশন। বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে ওয়াকারের সাথে ঘুটু করতে। ওয়াকার হাসিনার বোন জামাই, হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে বাংলাদেশে আছে। ওয়াকার কোন প্রোটোকলে বিক্রম মিশ্রের সাথে দেখা করে? বাংলাদেশের সার্বভৌমত্ব কোন রাষ্ট্রের কাছ থেকে সংকটে পড়তে পারে? ইন্ডিয়া তো। সেই ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বাংলাদেশের বিপ্লবোত্তর অবস্থা নিয়ে আলাপের কি আছে ওয়াকারের? বিক্রম মিশ্রের সাথে কিভাবে আলাপ করে সে? সবচেয়ে বড় কথা, বিক্রম মিশ্রের সাথে সে আলাপ করার আগে কোনো অনুমতি নিছে? নেয় নাই। এই ওয়াকার 600-র বেশি আওয়ামী লীগার খুনি পুলিশকে রক্ষা করছে জনরোষ থেকে, তারপরে নিরাপদে পার করে দিয়েছে সবাইকে। আয়নাঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার নিজে। প্রফেসর ইউনূসকে আয়নাঘরে ভিজিট করতে বাধা দিছে ওয়াকার নিজে, তারপরে আঙ্গুল উঁচায় হুমকি দিছে, কেউ না, আমি একা রুখে দাঁড়াইছি ওয়াকারকে। আমার বিরুদ্ধে চলে গেছে সবাই, আমার বিরুদ্ধে কি ভয়ঙ্কর ক্যাম্পেইন চালাইছে এই ওয়াকার আর তার সাঙ্গপাঙ্গরা। আমি কারো নাম বললাম না, আপনারা চেনেন সবাইকে। ওয়াকারের আসল মিশন তাহলে আসলে কি? আমরা ক্ষুদ্রকালে ক্লাস ওয়ানে মনে হয় একটা গল্প পড়তাম, গনি মিয়ার গল্প, আমার বয়সী সবাই জানেন। গল্পটা শুরুটা এরকম ছিল, গনি মিয়া একজন গরিব চাষি, তার নিজের জমি নাই, সে অন্যের জমি চাষ করে, এরকম আর কি। ওয়াকারের নিজস্ব মিশন নাই, ওয়াকার মিয়া একজন গরিব চাষি, তার নিজের মিশন নাই, অন্যের মিশন নিয়ে কাজ করে। চাঁদের যেমন নিজের আলো নাই, সূর্যের আলো প্রতিফলিত হয় চাঁদের পিঠে পড়ে, ঠিক একইভাবে ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে। ইনফ্যাক্ট আর্মির জেনারেলরা বেশিরভাগই ইন্ডিয়ান লেসপেন্সার, এদের মেরুদণ্ড বেচা দিছে মোদির কাছে, আর বিসি দিছে কার কাছে জানি না, এদিক সেদিক করলে বিসি ধরে চাপ মারে। এই ইন্ডিয়ান মিশন কি?
ইন্ডিয়ান মিশন একটাই, আওয়ামী লীগকে ফিরায় আনা, আবার বাংলাদেশে তাদের রাজনীতি করতে দেওয়া। বিএনপিকে প্রতিশ্রুতি দিচ্ছে ওয়াকার আর ইন্ডিয়া, সামনে নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে, যদিও আওয়ামী লীগ অংশ নেবে, কিন্তু আওয়ামী লীগ তো কোনো বড় দল হিসেবে সংসদে থাকবে না। তাহলে ইন্ডিয়ান দখলদারিটা মজবুত হবে কি দিয়া? সেটার আবার আর একটা তরিকা আছে। ইন্ডিয়া কখনোই বাংলাদেশে তার দখলদারি মজবুত করতে পারবে না যদি না সমাজে রাজনীতিতে ইন্ডিয়ান ন্যারেটিভগুলো বজায় না থাকে। কি কি সেই ন্যারেটিভ? মুক্তিযুদ্ধ, ধর্মনিরপেক্ষতা আর অসাম্প্রদায়িকতার পক্ষে বলতে হবে, জামাতকে বাংলাদেশের শত্রু বলতে হবে, ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে বলতে হবে। ঠিক এই কাজই করতেছে বিএনপি। দেখেন, সে অসাম্প্রদায়িকতার কথা বলতেছে, ধর্মীয় উগ্রবাদের কথা বলতেছে, ধর্মনিরপেক্ষতার কথা বলতেছে, মুক্তিযুদ্ধের কথা বলতেছে, চেতনার কথা বলতেছে, ৭২-এর সংবিধানের কথা বলতেছে। তার মানে আওয়ামী লীগ যা কিছু বলতো তার সবকিছু এখন বিএনপি বলতেছে। বিএনপি হয়ে উঠছে নতুন আওয়ামী লীগ। ইন্ডিয়া বিএনপিকে সেট করলো সরকারি দল হিসেবে। এখন তো বিরোধী দল লাগবে, এটা ইন্ডিয়া বিরোধী দল ঠিক করে দিতে চায় বাংলাদেশে। আওয়ামী লীগের জন্য জাতীয় পার্টি ঠিক করে দিয়েছিল বিরোধী দল হিসেবে। জাতীয় পার্টির নেতা হারামজাদা জিএম কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া যাইতো আর পানি পড়া।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।